সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে শুক্রবার একুশ মার্চ দুই হাজার পঁচিশ। আজ এ ভাই হইল কত কত বলছে ওনারা?
ওনারা বলছে আটান্ন, দুই কম ষাট বাষট্টি এরকম বলতেছে।
আর আর আপনি কত ধরে রাখছেন?
আমি চাইছি আটষট্টি, দুই কম চুয়াত্তর চাইছি ভাইয়া।
দুই কম সত্তর
হয়
আর আটান্ন দাম বলছে। এই যে এইটা দেখছেন,
দেখেন
আটান্ন হাজার এবং আটষট্টি হাজার দাম চলছে এইটার।
দেখেন
গঠনটা সুন্দর আছে, সাইজটা সুন্দর আছে। এখানে দেখছিলাম একটা। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? আজকের বাজার কেমন? কমই আছে।
ভাই, পায়খানা করতে
আচ্ছা এদিক যান, এদিক যান। কত চাচ্ছিলেন এটা ভাই? আটান্ন। কত কি বলতেছে ভাইয়া? সাড়ে বাউান্ন। আর বেচাবেচির রেট? তিপ্পান্ন। তিপ্পান্ন পর্যন্ত হলে এটা বেচাতে চাচ্ছে।
নাম্বার দিয়ে সাড়ে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের কি অবস্থা বাজারের?
বাজার ভালো না, বাজার খারাপ ভাই।
বাজার খারাপ, আমদানি তো কমই দেখছি,
আমদানি কম, তারপরে বাজারও কম, কাস্টমার।
বাজারও কম। এ কি জোড়া না পৃথক ভাবে? জোড়া না পৃথক ভাবে? জোড়া কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
ভাই জোড়ার দাম একশো পাঁচ চাওয়া।
একশো পাঁচ চাওয়া। এইটা আর এইটা
এটাই সুন্দর বাচ্চা,
বাচ্চা সুন্দর, এক লাখ পাঁচ চাওয়া হচ্ছে। কত কি বলতেছে ভাই?
পঁচানব্বই বলে, নব্বই পঁচানব্বই বলে।
নব্বই পঁচানব্বই। আর কত হলে রাখা যায় শেষমেশ? একশো ভাঙে দুই হাজার কম। একশো থেকে দুই হাজার কম হলে এটা বেচানো যাবে। নব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত দাম বলছে।
দাম বলে।
আচ্ছা,
বাচ্চা দুটা ভালো আছে।
বাচ্চা দুটা ভালো আছে না? ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? কেনা বেচা কি কম নাকি ভাই? কমে আছে। কত কত চাওয়া হচ্ছিল এটা?
এটা ভাই চাওয়ার দাম বাহাত্তর।
বাহাত্তর চাওয়া দাম, বাহাত্তর। এই যে এইটা দেখছেন, কত কি বলে ভাইয়া?
এটা ভাই ষাট পর্যন্ত বলে ভাই, ষাট ষাট একষট্টি হলে কি
উনষাট পর্যন্ত, ষাট একষট্টি হলে দেবেন। এ রে রে গেল রে গেল রে, ষাট একষট্টি হলে ওটা দেওয়া যাবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে বাজারে কি অবস্থা ভাইয়া?
তো বাজার ভাই আমদানি বেশি আছে, কিন্তু পাটিপত্র কম। রমজানের শেষের দিক তো।
পাটিপত্র কম। ও তো এটা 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 কত কি চাওয়া হচ্ছিল? এটা এটা
ছাপ্পান্ন চাষা
ছাপ্পান্ন। কত কি বলতেছে ভাই?
আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ
আর বেচা কেনার রেট
দুই হাজার হলে বেশি,
দুই হাজার মানে বাউন্ন। আনুমানিক বয়স কেমন হতে পারে?
পাঁচ ছয় মাস
পাঁচ ছয় মাস। বাউান্ন হাজার হলে এটা বিক্রি করতে চান।
বাচ্চা না
পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হবে। সাদাত ভাই কত বললেন?
সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ। ছোট কত চাইছো ভাইয়া? কত চাইছো? সাত মানে সাতচল্লিশ। সাড়ে বিয়াল্লিশ আর সাতচল্লিশ। এই যে এইটা দেখছি, দেখা দেখি চলছে।
কি দেবো? সাড়ে বিয়াল্লিশ।
কয়টা কিনলেন?
অনেক দুটা কিনছি।
দুটো। দেখি দেখি দুটো দেখি দেখি। কেমন আজকের বাজার সাদাত ভাই?
বাজার আছে মোটামুটি কমের মধ্যে, ছোট প্রাইজের মধ্যে নিচ্ছি।
কমের মধ্যে। আচ্ছা, এগুলো কত করে হয়েছে?
এটা বাচ্চার গঠন দেখেন, এটা একচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো। আর এটা?
এটা উনি এটা চল্লিশ চার হাজার মানে একচল্লিশ হাজার চাইছে, আমি ছত্রিশ করে সাঁত্রিশ করে নিয়ে আসি থুইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা হবে এ রংপুর কাছাকাছি।
যাবে কোথায় এগুলা? রংপুর। আর কয়টা নেবেন?
হ্যাঁ, আর দুটো এক দুটো
আর কয়টা নেবেন? আর দুটো একটা। কেমন আজকের বাজার?
বাজার শুক্রবার তো আমদানি বেশি।
আমদানি বেশি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছি। জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়ের জন্য।
এই ভাইয়ের জন্য এগুলোর তেই গরু।
আসসালামু আলাইকুম ভাই, রংপুর থেকে। এটাও কি হইলো নাকি? দাম চলতেছে চৌত্রিশ।
এটা চৌত্রিশ কইছি, কয়া তুই আইছি।
আর কত চাইছে ওনারা?
ওরা চাই আমি চৌত্রিশ হলে নিব কইছি।
চৌত্রিশ আর আটত্রিশ। আচ্ছা ঠিক আছে। আমরা এই যে এই পাশে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর, আনুমানিক সাত আট মাস বয়স হতে পারে। ভাইয়া কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
বাজারে পাটি পাইকার নাই।
পাটি পাইকার নাই? কত দাম চাইছিলেন এটা?
পঁচাশি।
চৌরাশি, পঁচাশি। আচ্ছা, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। এই যে এইটার কত কি বলে ভাই? কত বলে?
পঁচাত্তর পর্যন্ত বলে।
পঁচাত্তর। আর দেওয়া যাবে কততে?
আশি ভেঙে বেশি।
আশি ভাঙে বেচবেন না? এই যে আশি ভাঙে বেচতে চাচ্ছে না, এইটা আশি পর্যন্ত হলে বেচা কেনা করা যাবে। দেখি মাথাটা, মাথাটা একটু ঠিক করেন তো। ঠিক আছে, অসাধারণ গরু। আশি পর্যন্ত হলে বেচা কেনা করা যাবে। এটা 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 ভাই, এটা কত কি চাওয়া? কত? আটান্ন। ও আটাত্তর। এই যে এটা আটাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এটাও কিন্তু গঠনটা সুন্দর, সাইজটা সুন্দর। কত কি বলছে কাস্টমারে? সত্তর। আর বেচা কেনা কত হলে করা যাবে? আর এক হাজার হলে দিয়ে দেবেন।
থেকে
কৃষি ও খামার।
আছে তো আমার, আপনারা দেখি আইছি, আপনার ভিডিও দেখি কুমিল্লা থেকে।
ও কি কিনতে আসছেন? ও কোথা থেকে? কুমিল্লা থেকে। কিনলেন? কিনলেন?
ওই নাইম ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে আইছি।
ও হয়েছে, কেনা হয়েছে,
না এখনো কিনি নাও, কিনবো আরো পরে।
কিনবেন। ও আচ্ছা ঠিক আছে।
এই কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন?
আচ্ছা, কি অবস্থা ভাইয়া, দাম চলছে নাকি আপনাদের? কি আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার আমদানি শর্ট ভাই,
আমদানি কম, কেনা বেচা কেমন হচ্ছে মোটামুটি? এটা দাম কত চেয়েছিলেন? এটা
দাম চাওয়া
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। কত কি বলছে ভাই?
পঁচপান্ন ভাই।
পঁচপান্ন ভাঙতে। দেওয়া যায় কত কি হলে? পঁচপান্ন পার হলে এইটা বিক্রি করা যাবে। এই দেখছেন পঁচপান্ন হাজার টাকা পার হলে কিন্তু এটা বেচাতে চাচ্ছে।
ছায়া হাঁটছিবেন নাকি না বেশিবেন? চল্লিশ করে দেবো যাও।
কত ভাই? চল্লিশ।
এ তো ফেডি
এ ভাই আর কিছু বলে যান, বলা নাই, শেষ। ভাই কত চাইছে? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ চাই, আছে বাড়ানোর সুযোগ আছে?
না না, বাড়ানোর সুযোগ নাই ভাই।
সুযোগ নাই। দেখি দেখি, চল্লিশ এবং পঁয়তাল্লিশ দাম চলছে এইটা। তো দর্শক আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।